কি খাচ্ছিস বল?
পরোটা।
আর কি পরোটা এটা? পেটাই পরোটা?
হুম।
কেমন লাগছে?
ভালো।
সকালবেলা? একদম প্রিয় জিনিস নিয়ে বসে পড়েছে। আর এদিকে আমার কাজ সারা হয়ে গেছে, সবে ঘরে ঢুকলাম। চানটা বাকি, এবারে একটু চা খাবো, তারপরে চানে যাব। আর ছেলে এখন খাচ্ছে, তাই তো খুব মজা, প্রিয় জিনিস একটা। আর তারপরে চা খেয়ে চান করে পুজো দেবো। রাধে রাধে বন্ধুরা, Rajlokhi vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এই দেখো সকাল সকাল আমি চা নিয়ে নিয়েছি আর সঙ্গে দুটো বিস্কুট। আজকে জানো কি হয়েছে? আজকে এই এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে আমি সারা দিন কাটিয়ে দিয়েছি। আমি অবাক হয়ে গেছি জানো, খিদে পেয়েছিল কিন্তু খাওয়ার হয়নি। তো এই কাজটা করি ওই কাজটা করি, এই করতে করতে ব্যাস একদম সেই পাক্কা রান্না হয়ে গেছে। 1:30টার সময় খেতে বসেছি, আর তখন তো নাড়ি তো খুব জ্বলছে। তো সকালবেলা এই দুগাল মুড়ি, একটু মচমচে মুড়ি, এই মুড়িটা খেতে ভাল লাগছে। আমাদের কিন্তু অনেক দিন ধরে ঘরে মুড়ি আনা হয় না, মুড়ি খাই না, আনা হয় না। হঠাৎ করে ঋষভের বাবা এই মুড়িটা এনেছে, মোটা মুড়ি তো। এই যে হনুমান চল্লিশা। শ্রী গুরুচরণে পদ্ম শরণে মনে মনে কোটি কোটি প্রণামিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ চতুর্গোপাল যাহা লোভে অনিক্ষণ। বুদ্ধিন জনে হে পবন কুমার ঘুচাও মনের যত ক্লেশ বিকাশ। জয় হনুমান জ্ঞান গুণে সাগর, জয় হে প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনা পুত্র পবন সুতনাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমিত নাশিয়া কর সুমেত প্রদান। কাঞ্চন বরণ তুমি হে সুবেশ, কুন্নত কুণ্ডলে শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গধাটি কাঁধে তোমার যে। ইচ্ছে হলো ঘরে মুগ ডাল ছিল, মসুর ডাল তো থাকে সব সময়, একটুখানি খিচুড়ি বানাবো, আমি আর ছেলে খাবো সারাদিনে। আর এখন বানিয়ে ফেললাম এই মুগ ডালটা, এখন ভাজছি।
আর আজকে তেলাপিয়া মাছ এনেছিল, তোমরা দেখলে আমি কাটলাম। তো ভাবছি মাছ তো একটা ভাজা ঋষভকে খাওয়াবো, মানে ছেলেকে, আর চারটে ভাজা ভাবছি রেখে দেবো। কেন খিচুড়ি দিয়ে কী খাবো মাছ, কেমন যেন লাগে। মাছ ভাজা হয়ে গেছে, এখন খিচুড়ি চালে ডালে ফোটাতে দিয়েছি। আর আজকে কতগুলো সবজি দিয়ে আমি রান্না করছি, একদমই অন্য রকম। কতগুলো সবজি দিয়েছি দেখো না, সিম, টমেটো, কাঁচা টমেটো, তারপরে লাউ দিয়েছি, লাউ ছিল খানিকটা, সেই লাউটাও দিয়ে দিয়েছি, নষ্ট হয়ে যাবে থাক, আমি আর ছেলে একটু সবজি দিয়েই খাচ্ছি আজকে খিচুড়িটা। আর এদিকে ছেলে পড়াশোনা করছে, ওদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর মশলা বাটবো, আদা জিরে বাটবো, তো এখন শিলনোড়ায় নিয়ে নিয়েছি। দেখো দেখতে দেখতে ঋষভের পড়া হয়ে গেছে, দুপুরের খাওয়ার টাইম হয়ে গেছে। আর এই যে মাছ ভাজাগুলো রয়েছে এখানেই, তা এখান থেকে ওকে একটা দেব, আর একটা আমি ওকে ভাজা দেব। আর চারটে ছিল, চারটে রেখে দেবো, পরের দিন করব। আর এখন গরম গরম খিচুড়ি খাবো। কার কার ভালো লাগে বলো? শীতকালে তো খিচুড়ি ভালোই লাগে, বর্ষাকালেও যেমন ভালো লাগে শীতকালেও ভালো লাগে। আর খেতে খেতে ঋষভের কাণ্ডগুলো তোমরা একটু দেখবে।
এদিকে দেখো অনেক দিন ধরে এই ভিডিওটা ছিল করা, তো শেয়ার করব করব করে করা হয়নি। ভাবলাম এর সঙ্গে তোমাদের এই ছোট্ট একটা ভিডিও এর সঙ্গে শেয়ার করি। তো ঋষভের কদিনের আগে তোলা, মানে পুজোর সময় ও একটু বাজি পোড়াচ্ছিল ঘরে বসে, ওকে সামনে দিচ্ছিলাম, তো রং মশাল জ্বালাচ্ছিল। ছোট্ট করে এই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, স্মৃতি হিসেবে এটা থেকে যাবে আমার পাতায়।
টাকা।
আর বন্ধুরা, তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। রাজলক্ষ্মী ব্লগ চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিও যদি তোমরা দেখতে চাও প্রতিদিন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থাকবে, রাধে রাধে, শুভরাত্রি।